আজকে আমাদের Al-Jumira হসপিটালে অনেকগুলো বাবু হয়েছে, তার মাঝে এটার দুইটা ছেলে বাবু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কক্সবাজার উখিয়া থেকে এসেছে ওর মা, আল্লাহর রহমতে এত দূর থেকে আসছে। মাঝখানে একদিন দেখিয়ে গিয়েছিল আমাকে, এসে টাঙ্গাইলে এসে তারপর আবার চলে গিয়েছিল, তারপর বাবু হওয়ার জন্য আবার এসেছে। আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে। বাবুর ওজন দুই কেজি ছয়শো গ্রাম। আর এই বাবুর মার বাড়ি হলো চাঁদপুরে, এই বাবুর বাড়িও অনেক দূরে চাঁদপুরে, নানার বাড়ি। তো যাই হোক, ওর মাও চাঁদপুর থেকে টাঙ্গাইলে চলে আসছে। এটাও ছেলে বাবু, দুই কেজি সাতশো গ্রাম মাত্র হলো। দেখেন কি সুন্দর করে তাকাচ্ছে আল্লাহর রহমতে। ও হচ্ছে কট পেঁচানো ছিল, ও হচ্ছে ওয়ান মানে সিঙ্গেল কট পেঁচানো ছিল। তো যাই হোক, দুইটা বাবুই ভালো আছে এবং বাবুর মা ভালো আছে। বাবুর মাদের খুব ইচ্ছা ছিল যে এখানেই বাবু হবে আমার হাতে, এবং বাবুর বাবাদেরও ইচ্ছা ছিল যে এখানে বাবু হবে। আসলে বর্তমানে বাচ্চার মা এবং বাবারা বেশি চাচ্ছে যাতে নরমাল ডেলিভারি হোক। আর এটা কিন্তু দ্বিতীয় বাবু, আর এটা প্রথম বাবু। ওনার ওনার মানে কি বলবো, বাচ্চার নানার বাড়ির লোকজন অস্থির হয়ে গেছিলো সিজার করার জন্য। আগেরটা নর্মাল, অথচ তারা এটা সিজার করার জন্য অস্থির হয়ে গেছিলো। Because of আমাদের দেশের মেন্টালিটি কিছু কিছু ক্ষেত্রে আছে যে যখন ছেলে হয় তখন মারা অনেক ভয় বেশি পায়। আমি এটা বুঝি না কেন, ছেলে মেয়ে তো আসলে সমানই। তো এটা বারবার বলার আসলে কিছু নাই, সন্তান তো সন্তানই, ছেলেই হোক আর মেয়েই হোক। তো যাই হোক, আমি এক প্রকার রিস্ক নিয়েই বলি যে আগে যেহেতু নর্মাল, আমরা আরেকটু চেষ্টা করে দেখি, পরে তো ইন্ডাকশন দিই, বাচ্চার নড়াচড়া একটু কম ছিল। তো যাই হোক, বারবার অবজারভেশন করার পর আল্লাহর রহমতে নর্মালি কিন্তু হয়ে গেছে। ওনার জন্য কত সুন্দর হলো, ওনার কিন্তু একটু ছিঁড়েও নেই, মানে একটা সেলাইও লাগেনি আল্লাহর রহমতে। কারণ বাবু অনেক বেশি বড় না, দুই কেজি সাতশো। আবার আগেরটা নর্মাল ডেলিভারি, আগে একটা নর্মাল ডেলিভারি থাকলে সেকেন্ড ডেলিভারি থেকে দেখা যায় যে স্টিচ লাগে না, খুব সুন্দর করে হয়ে যায়। তো যাই হোক, বাবুদের জন্য দোয়া করবেন, বাবুদের বাবা মার জন্য দোয়া করবেন, আমাদের Al-Jumira হসপিটালের জন্য দোয়া করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের যে হসপিটালের পার্টনার সবুজ, ও অ্যাক্সিডেন্ট করেছে, তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি এখনও দেখিনি ওকে, দেখতে যাব। তো যাই হোক, সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের Al-Jumira হসপিটালের একজন পার্টনার প্লাস আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড, ও আমাদের একদম স্কুল লাইফের ছোটোবেলার ফ্রেন্ড, আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই ফ্রেন্ড, খুবই ক্লোজ ফ্রেন্ড। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।